এই ভরপুর গরমের মধ্যে ভাদ্র মাস চলতেছে, যেই রৌদ্র, এত রৌদ্রের মধ্যে আমাদের ত্বকের অবস্থা একদম নাজেহাল। তো আমরা কিছু কিছু গৃহিণী আছি যে অনেক ব্যস্ততা থাকতে হয়, 24 ঘন্টা আমাদের রান্নাঘরে পড়ে থাকতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যায় যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দেখেন বন্ধুগণ, এই ভরপুর গরমের মধ্যে কিন্তু আমাদের ত্বকের একেবারে নাজেহাল অবস্থা। আর বিশেষ করে আমরা গ্রাম বাংলায় যারা চুলাতে রান্না করি, আমাদের কিন্তু রোদ বৃষ্টি তারপর চুলার তাপে ত্বকের একদম নাজেহাল অবস্থা। তো আমরা হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলির লোক, যে পার্লারও যে মাসে মাসে যাব বা অনেক অনেক টাকা ইনকাম আছে ব্যয় করব, সে তাও সম্ভব না। তো কি করব, হালকা একটু ঘরোয়া টোটকা এই আমরা ব্যবহার করি। আমি নিজে যেটা ব্যবহার করি অভ্যস্ত, এটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এটা আমি কারোর কাছ থেকে শিখেও না বা কোনো জায়গায় দেখেও না, আমি আমার বুঝ মতে। কারণ আলু দেখেন, আলুর কষ কিন্তু একদম ধারালো। আপনি আলু কুচি করে রাইখা আলু যে ধুইবেন, এই আলু ধোয়ার পানিটা একটু 10-15 মিনিট রেখে তারপর একটু ফেলে দেখবেন তলে সাদা কষের মতো একদম একটা লোন হয়। এটা আপনি একটা জায়গায় দিয়ে 20 মিনিট রাইখা ধুইয়া দেখবেন যে এই জায়গাটা কত মোলাম হয়, সফট হয়, মানে খুব সুন্দর একটা ইয়ে আসে। ডাব সাবান দিয়ে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুইলে যেরকম এরকম একটা ত্বকটা মোলাম থাকে। তো আমি এখানে দেখেন একটা আলু ছেঁচে এক চামচ আলুর রস দিলাম। এটা কিন্তু আমি ধুই নাই, না ধুয়ে দিলাম, কারণ কষটাই উপকারী। আর চেঁচার পরে দেখেন একদম রস হয়ে গেছে। আর দিয়ে দিলাম এক চামচ লেবু। তো লেবুটাও কিন্তু বেশি দেওয়া যাবে না, চামচের মাধ্যমে মেপে দিতে হবে। আর দিয়ে দিলাম এক চামচ থেকে কম একটু চিনি। এখন আমি এটা ভালো করে মিশিয়ে নিব। আর আমি যে স্নো ব্যবহার করি, আপনারা ফেয়ার অ্যান্ড লাভলি কিংবা ফেয়ার অ্যান্ড লাভলি গ্লোইন যা ইচ্ছে। তো আমি এখানে তিব্বত ব্যবহার করি। আমি আমার ব্যবহারের সোনু থেকে আমি কতটুক সোনু দিয়ে দিলাম। তো আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে একটু চন্দন দিবেন। আমার হাতের কাছে আছে, আমার মেয়ে ব্যবহার করে চন্দন, তো ওইখান থেকে আমি একটু চন্দন দিয়ে দিব। তো এটা ভালো করে চামিচের মাধ্যমে এরকম করে ঘুটে মিশিয়ে নেবেন, যেন আমরা কোনো কিছু বানাইলে দেখেন অনেক সুন্দর করে একটা ডেজার্ট তৈরি করলে যেভাবে ঘুরতে হয়, এরকমভাবে ঘুটলে একদম এটা ফেনা হয়ে যাবে, একটা স্নোর মতোই তৈরি হবে, এটার মধ্যে আর কোনো ইয়ে থাকবে না। তো এরকম করে ঘষে কমসে কম 5 মিনিট আপনারা এটা ঘষতে থাকবেন, 5 থেকে 7 মিনিট ঘষা লাগবে। তো এটা ঘষলে এটা এত সুন্দর একটি ক্রিমের মতো হবে, মানে বলার বাইরে। আমাদের তো যারা চুলার মধ্যে রান্না করে তাদের চুলার পুরা তাপটা কিন্তু মুখের মধ্যে লাগে, মুখটা কিন্তু আলগা হস্তে পুড়ে যায়। তো আলহামদুলিল্লাহ একসময় কিন্তু দেখার মতো ছিলাম। তো এখন তো অযত্নে থাকি, আর ইউটিউবে পড়ে আরও যত্ন। আমরা দেখা গেছে সারাদিনে ফেস ওয়াশও দিই না। আমি কিন্তু যা আমার ঘরে গোসলের সাবান ব্যবহার করি, স্যান্ডেলিনা কিংবা লাক্স, এই সাবানই আমি ব্যবহার করি। আমি অন্য বাহিরের কিছু দেই না। যে অনেকে নাইট ক্রিম দেয় কিংবা পার্লারে যা ফেসিয়াল করে, কারণ ওইসবের টাইমও নয় আর এত টাকা পয়সাও আমাদের হয় নাই যে আমরা গিয়ে নষ্ট করব। তো সেজন্য এরকম করে একটা ক্রিম তৈরি করে দেখেন আমার ত্বকটা কিন্তু একদম পুড়ে গেছে, কারণ আমি রোদ্রে কাজ করি। দ্বিতীয় কথা হলো আমি রান্না করি চুলায় সবসময়, তো চুলায় রান্না করলে কিন্তু দুই চুলার মধ্যে রান্না করি, তো এই তাপটা কিন্তু ফুল মুখের মধ্যে পড়ে। তো সেজন্য আমি এটা ভালো করে ঘষে তার আগে কিন্তু আমি আগে মুখটা ধুয়ে নিব, কারণ আমি যেই গোসলের সাবান দিয়ে গোসল করি ওই সাবানটা দিয়েই কিন্তু আমি ভালো করে মুখটা ধুয়ে তারপর আমি এটা একটু নিয়ে এখন মুছে নিব। মুছার পরে সুন্দর করে আমি জিনিসটা লাগিয়ে নিব। তো আপনারাও কিন্তু সাবান কিংবা ফেস ওয়াশ যা আছে তা দিয়ে মুখটা ধুয়ে তারপর এটা লাগাবেন। চাইলে প্রতিদিনও ব্যবহার করতে পারেন, আর কাজে কামের ঝামেলা থাকলে সপ্তাহে একদিন, মাসে 2-3 বার দিবেন। তো দেখেন নারিকেল তেল কিন্তু অনেক উপকারী। হ্যাঁ, আমি আমার মেয়েকে নিয়ে একবার ডাক্তারের কাছে গেছিলাম, হের মুখের মধ্যে হালকা ব্রণের ইয়ে দেখা গেছিলো। ওই সময় কিন্তু ডাক্তার বলছিল যে আপনার কিছু দিতে হবে না, শুধু নারিকেল তেল দিয়ে রাতে ঘুমিয়ে থাকবেন। তো সেজন্য আমি নারিকেল তেলটা মুখের মধ্যে ভালো করে ঘষে মেখে নিব। মুখটা ধোয়ার পরে দিছি, যেন তেলটা দিলে মুখটা আরও নরম হবে, ময়লাগুলো যা আছে সব একেবারে মুখের উপরে উঠবে। এটা একটা ধরতে গেলে আপনারা গ্লিচের মতো করতে পারেন, অনেকে কিন্তু গ্লিচ ব্যবহার করে, ওই রকম একটা পদার্থ আমি তৈরি করলাম। এটা দিলে কিন্তু ত্বকের কোনো ক্ষতি নাই, কারণ লেবুর মধ্যে কিন্তু কোনো ক্ষতি নাই, চিনিতেও ক্ষতি নাই, তারপর আলুতেও ক্ষতি নাই। আমি কিন্তু ক্ষতিকর কিছু দিই না, আর বাইরের কোনো প্রোডাক্ট কিন্তু আমি মিশাই নাই। একমাত্র আমি যে ব্যবহার করি সুনো, এই সুনোটা, আর আমার মেয়ে চন্দন ব্যবহার করে, ওইখান থেকে আমি একটু চন্দন ভেঙে নিছি। এটা অপশনাল, চন্দন দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু ওই তিনটা জিনিস যদি আপনারা রেগুলার দিতে থাকেন মুখে, এটা কোনো ক্ষতি নাই। গোসলের আগে 15 মিনিট দিয়ে রাখবেন, মানে 10 মিনিটই যথেষ্ট, কিন্তু অতিরিক্ত হইলে 15 মিনিট, তার বেশি না। একটা জিনিসের কিন্তু নিয়ম কারণ আছে, মাত্রা আছে, যে 1 ঘন্টা 2 ঘন্টা এটা দিয়ে ঘুরে বেড়াবেন তা না। এটা দিয়ে আপনার ফ্যানের নিচে বসে থাকতে হবে কিংবা হাত পাকা দিয়ে বাতাস দিতে হবে, ঘড়ি ধরে লাগাবেন। তো লাগাবেন, মুখে গ্লিচ করবেন 5 মিনিট, যে এটা ঘষা মাজা ভালো করে জায়গায় জায়গায় দিবেন, ঢোকাবেন, চেষ্টা করবেন চোখটা বাদ রাখার জন্য, কারণ চোখে তো কোনো কিছু এলাও না। আর এটাই কোনো ক্ষতি হবে না, তারপরও চোখে না দিলে আমি মনে করি ভালো। তো আমি চোখের উপরে দিয়েছি, কিন্তু চোখের নিচের পাতিতে কিন্তু আমি ঘষা দিই না। তো এরকমভাবে ঘষতে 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 কিন্তু এরকম একটা কালার আসবে। আমি কিন্তু যেটুকু ইয়ে বানাইছি ফুল ইয়েটুই বারবার ঘষে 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 দিলাম। তো এখন আমি বাহিরে বসে যেহেতু দিতেছি, ঘরে আর ফ্যানের নিচে গেলাম না, আমি এখানে হাত পাকা দিয়ে বাতাস করতেছি। তো আলহামদুলিল্লাহ বাতাসে কিন্তু আমার অনেকটা ঠান্ডা লাগতেছে, মুখটা ভালো লাগতেছে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। মাত্র ধরেন 10 মিনিটের কাজ, 10 মিনিট যদি কাজটা করেন তাহলে মনে করেন যে আপনার পার্লারের অনেকগুলো টাকা বেঁচে যাবে। তারপর নাইট ক্রিম এই সেগুলো কিন্তু ত্বকের জন্য অনেক ক্ষতিকর, কারণ দেওয়া বন্ধ করে দিবেন আবার ত্বকে ক্ষতিকর আসবে, সেজন্য না দিলেই ভালো। তো আমি এখন গোসল করে আসলাম একেবারে। তো গোসলের পরে এখন আমি সুন্দর করে একটু নিয়ে বরফ নিয়ে তারপর একটু পানির সাথে মিশিয়ে আমি একটু ভাপটা নিব। তো মুখটা ডুবিয়ে আমি একটু ভাপ নিব। এটা নিলে মুখের যে ঘষা মাসাটা করছি মুখের উপরে একটা চাপ গেছে, এই চাপটা কিন্তু কমে যাবে, মুখে সুন্দর একটা আবরণ পড়বে। আর মাশাআল্লাহ দিলে সত্যি কথাই কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন, 2 সপ্তাহ 3 সপ্তাহ করে দেখবেন কতটুকু পরিবর্তন পান। কিন্তু অনুরোধ কি কিন্তু আবার রাতের জন্য না, যে সারা রাত দিয়ে শুয়ে থাকবেন সকালবেলা এটা কিন্তু করতে যাবেন না, কারণ আলুর রস কিন্তু অনেক কড়া, শুকিয়ে গেলে কিন্তু এটা শুধু চামড়া টানে। তো এখন দেখেন ধোয়ার পরে মাশাআল্লাহ দিলে মুখটা যে একদম ফর্সা হয়ে যাবে তা না, কিন্তু মুখটা নরম হয়েছে, মোলাম হয়েছে। আমি যে ধরতেছি আমার কাছে অনেক আরাম লাগতাছে।